সন্ময়দাকে দিয়ে শুরু করব। আমি সন্ময়দা, আমি প্রশ্ন করতে চাই, আমি একটু এক মিনিটের মধ্যে বুঝে নিতে চাই। হঠাৎ করে তৃণমূল নেতারা বলছেন এসআইআর হলে রক্ত গঙ্গা বয়ে যাবে, রাজ্যে আগুন জ্বলবে। মমতা বন্দ্যোপাধ্যায় অন্যদিকে বলছেন, একই সঙ্গে প্যারালালি হচ্ছে ঘটনাগুলো। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন ভবানীপুরে অনেক আউটসাইডার এসে গেছে, আউটসাইডার হলে তো এসআইআর করতে হবে, নাহলে আউটসাইডাররা যাবে কি করে? কিন্তু তৃণমূল নেতারা বলছেন নাম বাদ গেলে রক্ত গঙ্গা বইবে। দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার এগুলো উদাহরণ। সন্ময়দা।
তুমি এইমাত্র কিশোরে বলছিলে না পার্থ ভৌমিকের নাম, যিনি ব্যারাকপুরের সাংসদ, যিনি অভিষেক বন্দ্যোপাধ্যায় দক্ষিণস্থ, তিনি বলেছেন না যে যদি একজনেরও নাম বাদ যায় সুকান্ত মজুমদারকে বাড়িতে থাকতে দেবেন না। সেই পার্থ ভৌমিকের নৈহাটি এলাকায় তোমরাই দেখিয়েছো যে সালেহা ইমরান পাকিস্তানের নাগরিক, ভোটার লিস্টে নাম রয়েছে এবং তার পরিবার সম্ভবত স্বীকার টিকার করেছেন, তোমরাই দেখিয়েছো। আমার প্রশ্নটা এখানেই, তাহলে এই সালিয়া ইমরান বাদ গেলে পার্থ ভৌমিক তো বিজেপি নেতাদের বাড়িতে থাকতে দেবেন না? এই প্রশ্নটার উত্তর তো পার্থ ভৌমিককে দিতে হবে। আমি বলছি এ রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় যে কারবারটা করছেন, যেটা নিয়ে আমরা সেভাবে কথা বলছি না, সমস্ত ইলেকট্রনিক্স মিডিয়া এই লাইনে এখন প্রশ্নগুলো তোলা উচিত যে যে রাজ্যে দাঁড়িয়ে চাকরি নেই, যে রাজ্যে প্রাথমিক শিক্ষকতার রিক্রুটমেন্টের ক্ষেত্রে পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি গৌতম পাল বলেছিলেন, সেখানে তেরো হাজার ভ্যাকেন্সির কথা অ্যানাউন্স করা হয়েছে, যে রাজ্যে দাঁড়িয়ে সমস্ত থানাগুলো এক তৃতীয়াংশ এক চতুর্থাংশ পুলিশ নিয়ে চলে, সিভিক ভলেন্টিয়ারদের দিয়ে থানা চালানো হয়, যেখানে প্রায় দেড় লক্ষের উপর পুলিশের রিক্রুটমেন্ট বাকি, যেখানে সাড়ে পাঁচ লক্ষের উপর সরকারি পদ অবলুপ্ত করে দিয়েছে একটা সরকারের টাকা নেই বলে, এন্টায়ার স্টেটের অর্থনীতিটা ভেঙে যাচ্ছে, সেইখানে দাঁড়িয়ে এই বাংলাদেশি বলো, মায়ানমার বলো, পাকিস্তানি বলো, তাদের ভোটার লিস্টে নাম রেখে এবং তাদের অধিবাসী করে আলটিমেটলি বাংলার ইকোনমিটাকে যে পর্যায়ে রাজ্যের মুখ্যমন্ত্রী নিয়ে যাচ্ছেন বাংলার মানুষের, আমি republic bangla এখন এক নম্বর চ্যানেল বাংলার মাটিতে দাঁড়িয়ে হয়েছে, আমি তাদের মারফত রিপাবলিকের সমস্ত দর্শকদের কাছে বলছি, আপনাদের পরিবারের ছোট ছেলেমেয়েরা যদি বড় হয়, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলোকে আপনার স্ত্রী যদি স্কুলে পৌঁছে দেন, কিসের জন্য, কোন স্বপ্ন দেখার জন্য, শেষ পর্যন্ত এই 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 রাজ্যের বাইরে গিয়ে তার চাকরি, এ রাজ্যের বাইরে গিয়ে তার কর্মসংস্থান, এ রাজ্যের বাইরে গিয়ে তার ব্যবসার জন্য, আর এই এই রাজ্যের শাসক তিনি বাংলাদেশি, মায়ানমারি, পাকিস্তানি বিভিন্ন লোকজনকে ঢুকিয়ে তার ভোট ব্যাংককে সংহত রাখবেন, আর দিনের শেষে ক্ষতিগ্রস্ত হবেন বা দিনের শেষে ক্ষতিগ্রস্ত হবে বাংলার ইকোনমি।
হ্যাঁ
আমরা এটা নিয়ে কেউ প্রশ্ন করবো না কেন? আজকের দিনে দাঁড়িয়ে তো প্রশ্নটা বারবার করে করা উচিত। যার জন্য দেখো তুমি এসআইআর কে হুমকি ধুমকি চমক, ইমিডিয়েটলি নির্বাচন কমিশনে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। যারা যারা এই যে ধমক দিচ্ছেন, আজকে বিএলওরা কোন সিকিউরিটি নিয়ে কাজ করবেন বলো তো কিশোর?
ঠিক, বিএলওরা তো চিঠিও লিখছেন যে আমাদের সিকিউরিটি কোথায়, নিরাপত্তা কোথায়।
আজকে দাঁড়িয়ে বিএলওদের উপর যে ভয় ত্রাস শুরু হয়েছে।
বিএলওরা লিখছেন চিঠি ইলেকশন কমিশনে যে আমাদেরকে নিরাপত্তা দেবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।